এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক হাফিজ মাওলানা Mahmudul Hasan এলএলবি। বক্তব্য রাখবেন জননেতা হাফিজ মাওলানা Mahmudul Hasan এলএলবি।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই,
যোগ্য নেতা পাইছি ভাই।
পীর সাহেব চরমোনাই।
ইসলামী আন্দোলনে কোন মার্কা আছে?
আছে,
আমরা পীরের কোন মার্কা আছে?
আছে।
ওই সেই মার্কা, সবাই বলো, জোরসে বলো, আরো জোরে, উসমানীনগরে, সিলেটেতে, দুর্গা ইউনিয়নে, কাজীপুর ইউনিয়নে, কল্যাণপুরে, গোলাবাজারে, তাজপুরে, দয়ামিরে, উমরপুরে, সবাই বলো, একই সাথে, একই তালে, নারায়ে তাকবীর।
হাত পাখা, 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 হাত পাখা।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ওসমানীনগর উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই দোয়া ও গণসমাবেশ, আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, সহযোদ্ধা, এই উপজেলার ইসলামী আন্দোলনের সংগ্রামী সভাপতি জননেতা মুফতি আবু তাহের মিসবাহ, উপস্থিত বিশেষ অতিথি, বিগত জাতীয় সংসদ নির্বাচন এই সিলেট ২ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হাত পাখার জননেতা মাওলানা আমির উদ্দিন, উপস্থিত উপজেলা নেতৃবৃন্দ, ছাত্র আন্দোলন যুব আন্দোলনের জেলা নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইরা, এই উপজেলার তাওহীদি জনতা, সবাইকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল ইজ্জত আপনাকে আমাকে 15 বছর, 15.5 বছর বাংলাদেশের ইতিহাসে সর্বনিকৃষ্ট একটি জালেমের হাত থেকে উদ্ধার করে আজকে এখানে সত্যিকার অর্থেই স্বাধীনভাবে মানুষের পক্ষে, দেশের পক্ষে, ইসলামের পক্ষে কথা বলার সুযোগ দিয়েছেন। শুকরিয়া তান বলছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকের এই গণসমাবেশ কয়েকটি দাবির উপরে উপলক্ষ করে আয়োজন করা হয়েছে। আমাদের 5ই আগস্টের যে গণ অভ্যুত্থান, জুলাই থেকে শুরু হওয়া এই গণ অভ্যুত্থানের মাধ্যমে এই জালেমকে হটানো হয়েছে। সেই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদেরকে রাষ্ট্রীয়ভাবে, তাদের হতাহত যারা হয়েছেন রাষ্ট্রীয়ভাবে তাদের পৃষ্ঠপোষকতা দান করা হবে, করা হোক, এই দাবিতে আজকের এই গণসমাবেশ। যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের দায়ভার এই সরকার গ্রহণ করতে হবে, এই দাবিতে আজকের এই গণসমাবেশ। পাশাপাশি যারা দুর্নীতিবাজ, যারা লুটতরাজ, যারা রাহাজানি হানাহানি করেছে তাদের সম্পদকে বাজেয়াপ্ত করে আইন অনুযায়ী তাদেরকে গ্রেফতার করে শাস্তির আওতায় এনে সর্বোচ্চ শাস্তি প্রদানের নিশ্চয়তা প্রদানের দাবিতে আজকের এই গণসমাবেশ। শুধু তাই নয়, যারা দুর্নীতি করেছে তারা যাতে বাংলাদেশের এই নির্বাচনী ব্যবস্থায় চিরজীবনের জন্য অযোগ্য ঘোষিত হয় তার দাবিতে আজকের এই গণসমাবেশ। আজকের এই গণসমাবেশের উল্লেখযোগ্য একটি দাবি হল, আগামী নির্বাচন আমরা সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাই, পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, যেখানে কোনো প্রার্থী থাকবে না, জাতীয়ভাবে দলের মার্কা এবং দলের নামের উপরে জাতীয়ভাবে ভোট হবে। যেই দল যত শতাংশ, যত পার্সেন্টেজ ভোট পাবেন সেই দল সংসদে তত আসন নির্বাচিত হবেন, এবং যে বেশি আসন নির্বাচিত হবেন, যে বেশি পার্সেন্ট ভোট পাবেন, তারাই সরকার গঠন করবেন। আমরা বিশ্বাস করি যদি এই সিস্টেম চালু করা হয় তাহলে এই দেশের মধ্যে নির্বাচনকে উপলক্ষ করে যে কালো টাকার ছড়াছড়ি হয়, সেই কালো টাকার ছড়াছড়ি বন্ধ হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকে এখানে যারাই কথা বলছি, সারা বাংলাদেশে শুধু নয়, সারা বিশ্বের মধ্যে যারা কথা বলছি, তারা এই বিগত স্বৈরাচার সরকারের বিরুদ্ধে কথা বলছি। এই সরকার আমাদেরকে কি করেছিল? এই সরকার যখন 2008 সালের একটি ফন্দি করে, আতাত করে আমাদের উপরে চেপে বসেছিল, প্রথমেই বিডিআর বিদ্রোহের মতো একটি জঘন্য কর্মকাণ্ড ঘটিয়ে বাংলাদেশের মেধাবী সেনা অফিসারদেরকে হত্যা করেছিল। তাদের লাশগুলো ড্রেনের মধ্যে পাওয়া গিয়েছিল পচা গলা অবস্থায়, ময়লার ট্যাঙ্কির মধ্যে পাওয়া গিয়েছিল। এই সরকার পরবর্তীতে বেসিক ব্যাংক, শেয়ার বাজার এবং অন্যান্য অনেকগুলো ব্যাংক লুটতরাজের মতো ঘটনা ঘটিয়েছেন। বাংলাদেশের ব্যাংকিং খাতকে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার মেরুদণ্ডকে ওনারা ভেঙে দিয়েছিল। ওনারা 2013 সালে ঐতিহাসিকভাবে জঘন্যতমভাবে শাপলা চত্বরে আলেম ওলামাদের গলা কেটে আলেম ওলামাদের উপরে গুলি করে রক্তে রঞ্জিত করেছিল। শুধু তাই নয়, পরের দিন সংসদে বসে নির্লজ্জের মতো তারা আলেমদের রক্ত নিয়ে টিটকারি করেছিল। সংগ্রামী বন্ধুগণ, এই সরকারের আমলে কোন ধর্মের মানুষ নিরাপদ ছিল না, কোন ক্যাম্পাস নিরাপদ ছিল না, রাস্তাঘাট নিরাপদ ছিল না, মানুষ বাড়ি ঘরে নিরাপদ ছিল না। ইসলাম বলে বেডরুম শুধু নয়, যেইখানে ইসলাম প্রতিষ্ঠিত হবে তার আনাচে কানাচে সব জায়গায় নিরাপত্তার দায়িত্ব থাকবে প্রশাসকের উপরে। কিন্তু বিগত সরকার কি বলেছিল? সাগর রুনিকে যখন হত্যা করা হয়েছিল, যখন ওনাকে প্রশ্ন করা হলো, তখন তিনি বলেছিলেন মানুষের বেডরুমের নিরাপত্তার দায়িত্ব তার নয়। আমরা জানি, আমরা বুঝি, যেই নীতি এবং আদর্শ দিয়ে আপনারা সরকার পরিচালনা করেন, সেই নীতি এবং আদর্শের দ্বারা চোরকে প্রোটেকশন দেয়া যায়, জনগণকে প্রোটেকশন দেয়া যায় না।
সংগ্রামী বন্ধুগণ, এই দেশের অনেক উন্নতির প্রয়োজন ছিল। 53 বছরের, বিগত 15, 15.5 বছরে তাদের কিছু ইতিহাসের, তাদের কিছু কার্যকলাপের সামান্য ঝলক আপনাদের সামনে এখানে উপস্থিত হয়েছে। তারা এর থেকে কয়েকশো গুণ বেশি, এর থেকে হাজারো গুণ বেশি দুর্নীতি, লুটতরাজ, রাহাজানি, হানাহানির মাধ্যমে এই বাংলাদেশের মানুষের মধ্যে একটি বিভেদ তৈরি করে রেখেছিল। আপনারা অবগত আছেন, এই দেশের নেতৃত্ব বাছাইয়ের একমাত্র পদ্ধতি হলো নির্বাচন। এই নির্বাচন নিয়ে অতীতে বিভিন্ন সময় অনেক ধরনের বিতর্ক থাকলেও এই বিগত সরকারের আমলে নির্বাচন কমিশনকে দলান্ধ বানিয়ে দালাল নির্বাচন কমিশন তৈরি করে, ইন্তেকাল নির্বাচন কমিশন তৈরি করে বাংলাদেশের ইতিহাসে এবং কলঙ্কিত নির্বাচন তারা উপহার দিয়েছিল। জাতীয় নির্বাচন থেকে নিয়ে ইউনিয়ন পরিষদের নির্বাচন, সব জায়গায় শুধু দুর্নীতি আর দুর্নীতি, হানাহানি, রাহাজানি ছাড়া আর কিছুই ছিল না। আপনারা সবাই অবগত আছেন, বিগত সিলেট সিটি কর্পোরেশনের নির্বাচন, তাদের দলীয় পক্ষ থেকে এমন একজন প্রার্থীকে মনোনয়ন দেওয়া হলো, যাকে কিনা আপনারা, যেই লোক কিনা আপনাদের এই অঞ্চল থেকে নির্বাচন করার জন্য দীর্ঘদিন থেকে লবিং গ্রুপিং করতে করতে একটা পর্যায়ে আপনারা তাকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। যেই জিনিসকে আপনারা গ্রহণ করেন নাই, তাকে সিলেট শহরের মানুষের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু সিলেটের মানুষ কি করেছে? 5000 ভোটও তার নসিবে আসে নাই, 5000 ভোটও তার নসিবে আসে নাই। সেই ব্যক্তি আবার মেয়র পদে নির্বাচিত হয়ে গেছে। নির্লজ্জের মতো একটা বছর ওই চেয়ারে বসেছেন। শুধু তাই নয়, ওই সিলেট সিটি কর্পোরেশনের নগর ভবনকে একটি আওয়ামী লীগের সাব অফিস হিসাবে তিনি প্রতিষ্ঠিত করে ফেলেছিলেন। আজকে ওনারা কোথায় আছেন? সিলেটের যে স্থানীয় রাজনীতির সৌহার্দ্য ছিল স্বাধীনতার পর থেকে নিয়ে, সেই সৌহার্দ্যকে তিনি ভঙ্গ করেছেন। তিনি যুবলীগ সিলেটের সাংবাদিক আবু তুরাবকে হত্যা করেছে, তার ছত্রছায়ায় পুলিশ গুলি করেছে, তার ছত্রছায়ায় ছাত্রলীগের ছেলেরা লম্বা লম্বা রামদা নিয়ে, পিস্তল নিয়ে, গুলি নিয়ে, রাইফেল নিয়ে প্রকাশ্যে রাস্তায় মহড়া দিয়েছে।
আজকে আপনি আপনার বাবা মাকে গালি দিয়ে খাওয়াচ্ছেন, জনগণ আজকে আপনার বাবা মাকে তুলে গালি দিচ্ছে। একজন সুসন্তান যদি আপনি হতেন, আপনার কর্মকাণ্ডের কারণে আপনার শুধু বাবা মা নয়, আপনার পুরো গোষ্ঠী দোয়া পেত জনগণের। কিন্তু একজন কুসন্তান যখন সমাজে প্রতিষ্ঠিত হয়, তখন তার গোষ্ঠী গালা নয়, তার বাবা মাকে পর্যন্ত মানুষ গালি দেয়। আপনি একজন কুসন্তান হিসাবে সমাজে প্রতিষ্ঠিত হয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা দিচ্ছি, বিগত 53 বছর এই দেশের উন্নয়নের স্বার্থে যারাই বাধা হয়ে দাঁড়িয়েছিলেন, সাধারণ আপনি আমি এই জনগণ নয়, যারা এই দেশকে লুটে পুটে খেয়েছেন তারা হলেন যারা ক্ষমতায় বসেছিলেন। পালা বদল করে একের পর এক ক্ষমতায় বসেছেন। নেতার পরিবর্তন হয়েছে, নীতির কোনো পরিবর্তন হয় নাই। লুটতরাজের পরিবর্তন হয়েছে, কিন্তু লুট বন্ধ হয় নাই। চাঁদাবাজের পরিবর্তন হয়েছে, চাঁদাবাজের পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজি বন্ধ হয় নাই। আমার নেতা পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, শুধু নেতার পরিবর্তন করলে হবে না, নীতিরও পরিবর্তন করতে হবে। শুধু নেতার পরিবর্তন করলেই আপনার আমার ভাগ্যে সুখ আসবে না, নীতিরও পরিবর্তন করতে হবে। আমরা দেখেছি যারাই এই বাংলাদেশের ক্ষমতায় ছিলেন, যারাই নেতৃত্ব দিয়েছেন, যারাই ওই চেয়ারে বসেছিলেন, তারাই নিজেদেরকে আঙ্গুল ফুলে কলা গাছ নয় বট গাছে পরিণত করেছিলেন। বাংলাদেশের জনগণের জান মালের নিরাপত্তার পরিবর্তে বাংলাদেশের জনগণের মাথা বিক্রি করে তারা বিদেশে বেগম পাড়া তৈরি করেছেন। আমরা কোন সরকারের নাম তুলে বলতে চাই না, যারাই এসেছেন, যারাই গিয়েছেন, তাদের ইতিহাস, তাদের ফিরিস্তি বাংলাদেশের জনগণের জানা আছে। আজকে আপনাদের এই সিলেটের একজন সন্তান হিসাবে, এই শাহজালাল শাহপরানের পুণ্যভূমির একজন সন্তান হিসাবে একটা অনুরোধ করে যাচ্ছি। 53 বছর যাদের শাসনের কারণে, যাদের দুঃশাসনের কারণে, যাদের নেতৃত্বের কারণে বাংলাদেশের জনগণের আপনার আমার ভাগ্যের পরিবর্তন হয় নাই, আগামী দিনে তাদের মধ্যে কাউকে আর নেতৃত্ব দেওয়ার, সরকার গঠন করার সুযোগ দেওয়া যাবে না। পীর সাহেব চরমোনাই সহ ওলামা একরাম, হক্কানি ওলামা একরাম ঐক্যবদ্ধ হচ্ছেন, সংঘবদ্ধ হচ্ছেন, মাঠে ময়দানে চষে বেড়াচ্ছেন। আমাদের স্লোগান উঠবে, আমাদের বক্তব্য উঠবে, আমাদের আওয়াজ উঠবে। 53 বছর আমরা তাদের শাসন দেখেছি, 53 বছর তাদের নেতৃত্ব দেখেছি। আগামী দিনে বাংলাদেশের জনগণ তাদেরকে আর চায় না। আগামী দিনে বাংলাদেশের জনগণ বাংলাদেশের ক্ষমতায় ইসলামকে বসাতে চায়। যে ইসলামকে বসালে শুধু মানুষের বেডরুমে নয়, রাস্তাঘাটে রাত 12টা নয়, রাত 3টাও নয়, সারাদিন রাত যখন ইচ্ছা তখন দুর্বল হোক, পুরুষ হোক, মহিলা হোক, যুবতী নারী হোক, হেঁটে যাবে, কেউ ইভটিজিং করার সাহস করবে না। যে ইসলাম প্রতিষ্ঠিত হলে নেতা হোক, কর্মী হোক, মন্ত্রী হোক, আমলা হোক, প্রধানমন্ত্রী হোক, প্রধান হোক, জনগণ হোক, কেউ কোনো পর্যায়ে চুরি করার সাহস করবে না। ইসলাম প্রতিষ্ঠিত হলে দেশের সম্পদ দেশে থাকবে, দেশের মেধা দেশে থাকবে, দালালি করে দেশকে বিক্রি করে দেওয়ার সুযোগ কেউ পাবে না। তাই আসুন, আগামীর বাংলা ইসলামের বাংলা, আগামীর বাংলা জনগণের বাংলা, আগামীর বাংলা দালাল মুক্ত বাংলা, আগামীর বাংলা 53 বছরের দুঃশাসক মুক্ত বাংলা গড়তে হবে। পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে এই আহ্বান আজকে ওসমানীনগরবাসীর প্রতি রেখে গেলাম। পাশাপাশি একটি কথা বলতেই হয়, বিগত কয়েকদিন থেকে আমাদের এই পুণ্যভূমি সিলেটে একটি অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে আমাদের দুই অলির মাজার, শাহজালাল এবং শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার নিয়ে আমরা দেখেছি এই সিলেটের হক্কানি ওলামা একরাম যারা মানুষের কাছে পরীক্ষিত, যারা মানুষের কাছে পরীক্ষিত, তাদের অতীত কর্মকাণ্ডের মাধ্যমে মানুষ যাদেরকে ভালো মনে করে, মানুষ যাদেরকে ভালো হিসাবে স্বীকৃতি দেয়, ওনারা ওই মাজারগুলোতে গিয়েছেন। গিয়ে যারা অলির মাজারকে অপবিত্র করছেন তাদেরকে বসিয়ে কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে বুঝিয়ে শুনিয়ে তাদেরকে সটানোর চেষ্টা করছেন। আমরা দেখেছি তারা সেখানে কোরআনের আসর চালু করেছেন। আমরা দেখেছি তারা সেখানে ইসলামী সঙ্গীতের আসর চালু করেছেন।
তার বিপরীতে এতদিন আমরা যা দেখেছি, আমি জামিয়া কাসিমুল উলুম দরগাহ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসার ছাত্র, জামিয়া দরগার ছাত্র, আমরা দেখেছি সেই অলির মাজারের আশেপাশে কি পরিমাণ নোংরামি পরিবেশ পরিস্থিতি তৈরি করার ষড়যন্ত্র করা হয়। সেই পরিবেশ থেকে অলির মাজারকে রক্ষা করার জন্য ওনারা কাজ করেছেন। ওনারা নোংরামিকে, মদ গাঁজাকে, নারী থেকে, পর্দাহীন নারী থেকে এই মাজারকে রক্ষা করার জন্য কাজ করেছেন। তাদের উপরে হামলা হয়েছে। নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি, ক্ষোভ প্রকাশ করছি। বিগত দিন গতকালকে একটি কমিটি হয়েছে, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ সেখানে আছেন। আগামী দিনে আপনাদের কাছে আহ্বান জানিয়ে যাচ্ছি, এই অলিরা আমাদের সিলেটের গৌরব, সারা বাংলাদেশে তাদের দ্বারা আমরা পরিচিত হই। তাদের মাজারকে কেন্দ্র করে কোন ধরনের নোংরামি চলবে, এটা বরদাস্ত করা হবে না। ঐক্যবদ্ধভাবে আমরা সেটা প্রতিহত করব। আমি সর্বশেষ যারা এই উদ্যোগ নিয়েছেন তাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আজকের এই সমাবেশ আয়োজনের জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামী দিনের এই বাংলাদেশকে পরিবর্তনের জন্য, বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য ঐক্যবদ্ধভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাব, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি। পাশাপাশি আগামী 1 অক্টোবর সিলেটের ঐতিহাসিক সিটি পয়েন্টে আপনার আমার প্রাণ প্রিয় নেতা, যার নেতৃত্বে বিগত 5ই আগস্ট লক্ষ লক্ষ জনতা প্রথম বিগত অবৈধ সরকার প্রদত্ত কারফিউ ভেঙে ঢাকার রাজপথে বিক্ষোভ মিছিল করেছিল, সেই মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই আগামী 1 অক্টোবর সিলেটের সিটি পয়েন্টে সমাবেশে আগমন করবেন ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে যাচ্ছি, আগামী 1 অক্টোবর মঙ্গলবার সিলেটের এই ঐতিহাসিক মহাসমাবেশে আমরা সবাই অংশগ্রহণ করে আগামী দিনে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন করার লক্ষ্যে এগিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে সামনের অগ্রসর হব, এই আশা এবং প্রত্যাশা রেখে বক্তব্য শেষ করছি।